লাগাবার পরে সময় দিবেন তিন মিনিট। যদি তিন মিনিট আপনার সাথে কথা কাজে বনে আমাদের জন্য দোয়া করবেন। আমি তো আপনাকে কথা দিয়েছিলাম এই তেলটা আমি আল্লাহর ঘর মসজিদে তুলে আপনাকে দিতে পারি। কারণ কি জানেন, অনেকের কান পাকা আছে, কান শোষ করে ভব করে, কান দিয়া পানি আসে। অনেকে ব্যথার জন্য সারা রাত ঘুমাতে পারেন না। আমার এই জনম দুঃখী মাকে পারলে একটা তেল দিয়েন। আমার এই জনম দুঃখী মা যাবে না, জনম দুঃখী মা যতদিন বেঁচে থাকবে অন্তত আমার জন্য নামাজ পড়ে দোয়া করতে পারবে। যদি মন চায় আমাকে আর একটা ভদ্রলোক টাকা দেন। না, কিছুই করে নাই, থাক, ও বইয়া রইছে। তুই যা তো বাবা, তোর লেগে বিপদ, তুই যা। মন চাইলে আমাকে আর একটা লোক টাকা দিতে পারেন বাবা। মাজা কোমরে ব্যথা আছে, বুকে পিঠে ব্যথা আছে, হাতের তালু পায়ের তালু জ্বলে, আপনি পাঁচটা ফোঁটা তেল দশটা ফোঁটা পানি দিয়েন। এসিতে ঘুমালে যত আনন্দ পাবেন তার চেয়ে বেশি আনন্দ পাবেন এই তেলটা ব্যবহার করলে। অনেকের বুকে পিঠে ব্যথা আছে, বেয়াদবি ক্ষমা করিয়ে দিবেন। এই রোগটার জন্য আপনি কোন জায়গায় কয় টাকা নষ্ট করেছেন সেটা আমি জানি না। ব্যথার জীবন বড় কষ্টের জীবন। আপনি কি জানেন এ ব্যথার জন্য কোন জায়গায় কয় টাকা হারিয়েছেন সেটা আমি বুঝি না। আপনি এখন একটু মেসেজ করেন, যদি আপনার সাথে এখন কথা কাজে বনে, এরা ছয় মাস খায়, ছয় মাস না খেয়ে থাকে। দেখবেন জ্যৈষ্ঠ আষাঢ় শ্রাবণ ভাদ্র মাসে এরা পানির ভিতরে কিলবিল করে বেড়ায়। মন্তব্য করবেন না। আশ্বিন কার্তিক মাস আসলে এদেরকে খুঁজে পাওয়া যায় না, এরা মাটির নিচে চলে যায়। তবে একটা জোক এখন আমি আপনাদেরকে দাঁড়িয়ে দেখাই। এটা জোক, এটা জোকের তেল। আপনি এখন একটু লাগান। অনেকের দেখবেন কান পাকা আছে, খুজলি পাশে একজিমা দাউদ বেখাউজ আছে, অনেকের মহিষা দাউদ আছে। সারা রাত তো দিন আপনি ঘুমাতে পারেন না। এই রোগটা যদি আপনার দেহের ভিতরে থাকে তাহলে আপনি রাত্র ঘুমাতে পারেন না। এখন পাঁচটা ফোঁটা ব্যবহার করবেন। যদি এখন আপনার সাথে কথা কাজে বনে দোয়া করবেন। আচ্ছা, যদি আপনি পারেন আমার অনলাইন থেকে একটা তেল না নামবে না, ওটা।